আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের পাতুরি। খুব সহজেই তৈরি হয়ে যায় একটি অসাধারণ স্বাদের রেসিপি। একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চিংড়ি মাছ বানাবো, সেই জন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো। এখানে চিংড়ি মাছ আছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি রসুন। আমি একটি পেস্ট বানিয়ে নেব, মশলার পেস্ট। পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু দিয়ে মেখে নেব চিংড়ি মাছটা। একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি চিংড়ি মাছটা। এবার ওর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন, আর মশলাটা যে বানিয়ে রেখেছিলাম পেস্ট, সেটাই দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আমি যেহেতু একটু ঝাল ঝাল বানাবো সেই জন্য কাঁচা লঙ্কা বাটা দিলাম। আপনারা যদি ঝালটা একটু কম দিতে চান তাহলে কাঁচা লঙ্কা বাটাটা অ্যাভয়েড করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মেখে নেব। চিংড়ি মাছটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা কিন্তু কমিয়ে রেখেছি গ্যাসের ফ্লেমটা। আর এখানে একটি কলা পাতা আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটু সর্ষের তেল লাগিয়ে সেঁকে নিয়েছি। এবার বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে কলা পাতাটা। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ মাখাটা। চিংড়ি মাছটা দিয়ে দিলাম কলা পাতার উপরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একদম। এবার হাতা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি চিংড়ি মাছটাকে। এবার আমি আর একটা কলা পাতা দিয়ে ওপর দিয়ে ঢেকে দিচ্ছি ভালো করে চেপে, হাত দিয়ে একটু চেপে চেপে আমি ঢেকে দিচ্ছি। এবার ওপর দিয়ে আমি ঢেকে দিব ঢাকা দিয়ে। আমি ঢেকে দিলাম।
এবার আমি ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছি, যেহেতু একটু জল দিয়েছি আর চিংড়ি মাছ থেকেও একটু জল বেরায়। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলছি। আমি সাত থেকে আট মিনিট পর একটু খুলে দেখছি, দেখুন জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যায়নি, আর একটু জল আছে, আর একটু কুক হবে, তারপর আমি নামিয়ে নেব। মানে জলটা শুকিয়ে গেলেই তারপর একটু নামিয়ে দেবো। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু মিডিয়াম টু আমি লোতে করে দিয়েছি। একদম দেখুন যে এক্সট্রা জল বেরিয়ে গেছিলো সেটাও শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। রান্নাটা তৈরি, একটু ঠান্ডা হলেই তারপর আমি সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চিংড়ি মাছের পাতুরি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।